लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আর এমনি চুলকে মানে আছড়ায় আজারে আসে।
আমার ভুল হচ্ছে।
তাহলে কোথায় গিয়ে আশ্রাবো বলেন?
আনা নাই?
আয়না তো আছে, এই যে সামনে দেখতেছি আমি। এই যে আপনি এইভাবে শাসন করলেন, কেউ তো এইভাবে শাসন করার নাই, বুঝছেন না?
बड़ा हरामी हो बेटा।
এই জন্যই তো প্রবলেমটা। কি রাগ থামছে?
দুঃখ।
কেন?
তাই।
কেন মানে একটু বলে যান যে কিসের জন্য দুঃখ বা কি করলে ঠিক হবে।
আমি বলুম না, আমার শরম করে।
দুনিয়াতে অনেক কিছু দেখে ফেলছে তো, আর বাঁচতে মন চাচ্ছে না।
আরে না, আপনার বয়স তো অত হয়নি এখনো। 60 বছরে গিয়ে তো অনেক, 60 বছরে গিয়ে তো অনেক সময় লাগবে।
ও তাই নাকি?
शाबाश बेटा, बहुत बढ़िया।
আচ্ছা, চুলটা কি মাঝখান থেকে আঁচড়াবো নাকি এই সাইড থেকে এইদিকে দেবো বলেন?
মানে বাসার থেকে না, মাঝখান থেকে আছেন বিটিএস এর কি বল।
এই।